নর্মাল
উনি উনি ওই যে চলে গেছে, আপনি এখানে বসুন।
আমি বলতে পারবো না, আমি দায়িত্ব পালন করে।
দেখেন তো,
এই মেলান্দহ উপজেলার খাদ্য গোডাউনের অনিয়মের এবং দুর্নীতির আস্তানা তৈরি হয়েছে যাদের সিন্ডিকেটের মাধ্যমে, এবং এই সিন্ডিকেটের মূল হোতা সহ আপনাদের সামনে আজ তুলে ধরছি। খাদ্য গোডাউন যাতে চলছে দুর্নীতি অনিয়ম। সম্প্রতি আমাদের সামনে এরকমই একটি বিষয় ধরা পড়ে, একজন নিরাপত্তা প্রহরী, আরেকজন হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক আনোয়ার হোসেন আনু। এই আনোয়ার হোসেন আনুকে দিয়ে করানো হচ্ছে নিরাপত্তা প্রহরীর কাজ, আর নিরাপত্তা প্রহরী হচ্ছে নাজমুল। উনি সদ্য বিদায়ী হওয়া সরকারের ক্ষমতার প্রভাব খাটিয়ে নিরাপত্তা প্রহরী হয়ে উঠেছে একজন সহকারী উপখাদ্য পরিদর্শক।
দেখেন তো,
শোনেন
না, স্যার স্যারের সাথে কথা কয় না, আমার সঙ্গে বলে লাভ আছে।
আপনার স্যারের সাথে চাকরিটা আপনার,
নাজমুল ভাই শোনেন,
হ্যাঁ
আপনার নিরাপত্তা প্রহরী হিসেবে চাকরি নিচ্ছেন, এই কথাটা আপনি আমাদের সামনে বললে সমস্যাটা কোথায়?
হ্যাঁ, না আমি বললামই তো, তাহলে আর কোন আর কোনো প্রশ্ন না, না এটাই আমি বললাম।
বাড়তি আপনার কাছে বাড়তি কিছু জানতে চাচ্ছি না আমরা। আপনি নিরাপত্তা প্রহরী হিসেবে চাকরি নিচ্ছেন,
হ্যাঁ,
উপ উপ খাদ্য পরিদর্শকের।
তার দায়িত্বে কিভাবে কাজ করেন?
না এটা আমি করি না,
আপনাকে বরাবরই আমরা সেখানে দেখি
না না দেখেন আমার স্যার কলেজে এটা সহযোগিতা করেন, এটি করি আর কিছু না।
তারে সহযোগিতা করেন। এই যে আনো না নাম আপনার যদি তার চেয়ারে সবসময় আমি দেখি, তার চেয়ার তো এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না তার তার চেয়ার আলাদা আছে, চেয়ার টেবিল আলাদা আছে। নর্মাল চেয়ার পাবলিক পাবলিক
উনি উনি ওই যে চলে গেছে, আপনি এখানে বসুন।
জি।
আচ্ছা, ওনার তো কোনোদিন দেখি না, ওনাকে যে দায়িত্ব দেখেন, দেখেন
না না উনি না আসলে না আসলে কি
আচ্ছা নাজমুল ভাই, এই চেয়ারটা কার?
এগুলো তো পাবলিকের চেয়ার,
না না, এটা এই চেয়ারটা
ওইটা কার?
এটা তো পাবলিকের চেয়ার নিয়ে বসে
কার?
ওটা তো পাবলিকের না।
গেছে।
না, কিভাবে
আরে ভাই
এই টেবিল আপনাকে টেবিল কে দিয়েছে?
হয়
এরা খারাপ খায় তো কাম বন্ধ
হ্যাঁ, এটা বলেন যে এখানে আমি দায়িত্ব পালন করছি।
এটা কিভাবে আপনার পাবলিকের হয়? এটা একটা টেবিল আছে
না না এটা আমি বলতে পারবো না, আমি কোনো দায়িত্ব পালন করে
দেখেন তো আপনার অফিসার কি বলে?
এটা দেখা লাগবে না, এটা যা যা আমি বলি স্যার যদি নেগেটিভ কিছু বলে, হ্যাঁ আমি স্যার তো কথা বললাম, স্যার কাজ করি প্রয়োজন আমি কাল কাজ করবো না, করবো না
না, সে সে যদি জানতো তাহলে তো সিগারেট লাগাইতো না আপনার দ্বারা।
কেরা।
সে কি পুলিশ অফিসে আগে পুলিশের চাকরি করতো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
পুলিশ থেকে এখানে কিভাবে?
নিচে চাকরি চাকরি পাচ্ছে না। আপনার ব্যাপারে কিন্তু কথা হয়েছে,
সম্পূর্ণ আপনার বিষয়টা।
আমি শুনছি বলছেন কথা, আমি বলছেন আমি আপনি স্যারের সাথে কথা বলছি। তো দিতে মানে আনু আনু যে একজন এসে আমি আপনার কিলার আনু যে একজন এসে উনি কিছু কাজ পারে না, পারে না বিদায় আমার কাছে যে আপনি একটু সহযোগিতা করেন, আমি পারি, আমি কিন্তু অনার্স মাস্টার্স পড়াশোনা করছি, চাকরি নিয়েছি ছোট্ট নেই, এটা আপনার মানব, এটা এটা আপনার বুঝতে হবে, এটা বুঝতে হবে।
এটা মানতে হবে। এখন আমার কথা হলো,
আচ্ছা এখন আমি শেষ করি, চাকরি নিয়েছি ছোট্ট নেই, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, চাকরি নাই এসে কি করতেছে। আর আমি একটু বুঝি জানি দেখি স্যার কাছে আপনি একটু সহযোগিতা করেন। আনু ইরেগুলার মানে আসেই না, মানে নেশা নেশা ধরা পড়ছে।
এটা বলছে আপনার ব্যাপারে বলছে, তার ব্যাপারে
তাহলে কিন্তু এরকম না যে ওনার মাইনাস করে ওনারে কাজ দেন না, এরকম না। সরকারের স্বার্থে গেছে, কোনো আমার কোনো আলাদা কোনো বেনিফিট নেই। এরপরে যদি আপনার কোনো কথা থাকে আমাদের, আপনি এটা করবেন না, আমি পারবো না,
এখন দেখেন না, আপনাকে তো করতে হবে, কারণ আট বছরের হিসাব মিলাম আমি।
মিলেন আপনি, অসুবিধা নেই।
আট বছর তারা তাকে যারা নিয়োগ দিল, তার যে নিয়োগটা হলো,
আবার কথা শেষ করলাম না। সব এলে দিতে এরকম আছে, ইসলামপুর যাবে, আমি কই আরে ইসলামপুর যাবে, আর আমার মধ্যে একটা একজন কাজ করে, তো এই পিয়ারপুর যাবে, ইয়া সরিষাবাড়ী যাবে, এ আমার মধ্যে একজন কাজ
আচ্ছা তাকে যে নিয়োগ, তাহলে আপনি যখন এই কথা বলতেছেন, তারা যখন নিয়োগ দিচ্ছে, আনু যখন কাজ না পারে, তাকে ওই পদে নিয়োগ কেন দেওয়া হলো?
করে। চাই দেন, এটা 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 সঠিক কথা কিছু না। আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
হয়তো আমার বুঝেন আমার কথাটা,
আর একটা কথা হলো কি জানেন, অনেক
তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জালিয়াতি এটা, তার কাজ কাজ করে না, দিল কেন?
না জানি, এটা আমি বলতে পারবো না, এটাকে বলার কি আমার রাইট হবো?
না আমি বলি, আমি আমি বল আপনি বলতেছেন না, আমি
সব এলে দিতে, সব সব এলে দিতে ভাই, এরকম সবাই কাজ করে।
মানে এরকম অনিয়ম চলতেছে।
যারা এই কাজটা করতেছে
আরে না, আমার লোকাল সাংবাদিক সবাই জানে, মেলান্দরে সবাই জানে, আপনি জানেন না।
না, আমরা আমরা জানি না, যেহেতু আমি আমি দীর্ঘদিন এটা নিয়ে কাজ করার বিষয়টা নিয়ে
আপনার আপনার কোনো বেয়াদবি করছে, অন্যায় করছে।
না, আমি আপনার সাথে কতদিন যাবত কাজ জানার পর থেকে আজকে ছয় মাস যাবত আপনার বিষয় আমাদের অনুসন্ধানে বেরিয়ে আসে এই খাদ্য গোডাউনের সম্পূর্ণ দায় দায়িত্ব এবং দিক নির্দেশনা, কাকে কোন চেয়ারে বসানো হবে, কিভাবে কি করা হবে, দুর্নীতির যেই নিয়মগুলি আছে এই ওহিদুজ্জামানের সিন্ডিকেটের মাধ্যমেই পরিচালনা করা হয়। আমি যেটু জানি ওয়াহিদুল ভাই মোটামুটি সব বিষয়ে দায়িত্ব টোটালটাই ডিপেন্ড করে ওয়াহিদুল ভাইয়ের উপরে, এইখানে ম্যাডামের উপর অতটা ডিপেন্ড করে না।
প্রশাসক হিসাবে কাজের প্রয়োজন একটু বেশি কথা।
বাস্তবতা হচ্ছে আমি কখনো দেখি নাই, কখনো দেখি নাই,
বলেন বলেন, সমস্যা নেই। কথা বললে কথা বললে কথা বললে তো খুবই আমার জন্য খুবই ভালো, কথা না বললে সমস্যা।
কখনো না কখনো আমি দেখি নাই সে তার দায়িত্ব পালন করতে, সে তাকে আমি অফিস সহকারী হিসেবে দায়িত্ব পালন করতে দেখছি সবসময়। এখন এই যে উনি এই পোস্টে চাকরি করতেছে দীর্ঘদিন হলো, আমি ওনাকে দেখতেছি নাজমুল সাহেব, আমি যেটুকু জানি, আমি তো কোনো তথ্য নিয়ে আসছি, আপনি তো ভাই বুঝতেছেন
অবশ্যই আমি আপনার আমার কাজ আপনি যতটুকু ধারণা আছে কিনা না, আমি চেষ্টা করি আমাদের কাজ শতভাগ নিয়মের মধ্যে থাকার চেষ্টা করলে হয়ে ওঠে না, কিন্তু যতটুকু কোনো বিষয় পারে না, তবে যতটুকু চেষ্টা করি স্বচ্ছতার মধ্যে সবার নিয়ে ভালো থাকতে।
না হয় পরে আপনার সাথে কথা বলবো, এই জন্য সর্বোপরি এই এইখানের বিষয়গুলো আপনার উপরে ডিপেন্ড করে সব, তো সেই জন্য আপনার সাথে আগে কথা বলে তারপরে ওদের সাথে আমি কথা বলব।
খুবই সৌভাগ্য যে না আপনি আমার সাথে কথা বলার সুযোগ দিচ্ছেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে এই জিনিসটা বুঝাইতে। যদি আপনি না বুঝেন তাহলে আমি ব্যর্থ, আর আমি যদি বুঝাইতে পারি তাহলে আপনারা যদি বুঝেন, আপনারা মানবিক মানুষ।
আমি যে না আমি না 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 আপনি আপনি কিন্তু অফিসিয়াল ভাবে অফিসিয়াল ভাবে আপনার অফিসিয়াল ভাবে বিষয়টা আমার বোঝাই বলেন। আর আমার কাছে তথ্য তা না, আমার কাছে তথ্য এরকম, সে রাজনৈতিক প্রভাব খাটাইছে এখানে, সে কি কি করছে, সে কিছু রাজনৈতিক প্রভাব খাটাইছে এবং তার পার্শ্ববর্তী গ্রাম হওয়াতে, এলাকা হওয়াতে সে প্রভাব খাটিয়ে তার কর্তব্য স্থান থেকে এই স্থানটা সে অন্যজনের স্থানটা দখল করে আছে।
আচ্ছা,
এইভাবে সরাসরি আমি এই ধরনের কথা বলতেছি আপনার সাথে।
তো এই ক্ষেত্রে আমি তো যে আমিও যদি বেশি জোর খাটাই, বর্তমান যে পরিবর্তনশীল পরিবেশ, আমিও এক সেকেন্ড টিকতে পারবো।
আমি পরিবর্তনশীল পরিবেশে না, পরিবর্তনশীল পরিবেশে কিন্তু আমি তাকে তার বিষয়টা নিয়ে আপনার কাছে আমি আসছি।
কথা করতেছি, কথার জন্য বলতেছি, বুঝতে পারছি
আমি কিন্তু এমন একটা টাইমে আসছি যেটা নিয়ে আমি যদি কাজ করতে যাইতাম কিছুদিন আগেও, এখানে আমার কাজে বাধা পড়তো।
বুঝতে পারছি
এখন কিন্তু আমার কাজে বাধা দিব না, কেউ কেউ বাধা দিব না।
না, কেন বলার আমি তো কই আপনারা সমাজের দর্পণ, সব জায়গায় মুভ করবেন।
চেয়ারটা তো তার না, সে কিভাবে করতেছে? আমি বললাম, ভাই আমরা তো জানি না আসলে। আমি তোমার এলাকার ভিতরে এত বড় একটা দুর্নীতি হয়ে যাচ্ছে, তুমি ধরা শোনা বল, যাই হোক ভালোবাসি বোঝেন না।
আমরা আসা যাওয়া করি, এটা কোনো ক্লিয়ার করি না।
যে আপনি আমার এখন ভাই আমার ক্যামেরাতে একটু বক্তব্য দিবেন, আপনি এইভাবে তারা নিচ্ছেন, এই দায়িত্ব দিচ্ছেন, এইটুকু আমার দিয়ে দিবেন। আপনার কাছে আমার এইটুকু চাওয়া। নাজমুল এই দায়িত্ব আপনি এইভাবে নিচ্ছেন, এই দায়িত্ব থেকে লোক জনবল সংকটে আপনি আমার এইটুকু বলে দিবেন।
আমরা যদি বলেন তো আমি বলতে তো বলতে তো পারি, তবে যে যদি আপনার তার স্থলাভিষিক্ত করা হওয়ার সুযোগ দেন তাহলে এটা ভালো হয় কি না দেখেন, তাহলে আপনার চেঞ্জ করা তো ব্যাপার না।
আমি আমি ভাইজান বুঝি না,
আমি চেঞ্জ না
আমরা তো তাই ভাবতাম, আমরা কিন্তু ওই উনি যে চেয়ারে বসে সেটাই কিন্তু ভাবতাম যে এই চেয়ারের যোগ্য সে ব্যক্তি, এটাই মনে করতাম। কিন্তু অ্যাকচুয়ালি যখন আজকে শুনলাম বিষয়টা যে সে একজন দারোয়ান হইয়া একজন অফিসের ভিতরে চেয়ারের যে চেয়ারটা যার সেই চেয়ার আরে মানে তাকে সরাই দিয়ে, হ্যাঁ,
না, সে একটু মেন্টালিটি তার একটু সমস্যা, একটা কাজগুলো পারে না, তাকে কেন ওই জায়গায় নিয়োগ দেওয়া হয়েছে?
তারপর
ওইটা তো ধরেন আপনার ওই যে সে নিরাপত্তা প্রহরী হিসাবে অতিরিক্ত কাজ হিসেবে তার আমরা এটা দেওয়া করাই।
মানে আপনারা মানে নিজেরা যারা আছেন তারা
আমরা প্রত্যেকটা লিস্টিতে এটা আছে,
কিন্তু আপনার যে উনি যার চেয়ারটা উনি কোন পোস্ট, ওই
প্রত্যেকটা লিস্টে।
ওর নাম জানি কি, ওই ছেলেটার নামটা কি মনে হচ্ছে?
পোস্টটার নাম, ওই পোস্টটার নাম
আনসার কোনটা মনোর ছেলে আনসারুলের পোস্ট হচ্ছে ইয়া সহকারী উপখাদ্য পরিদর্শক।
মনো মনো
হ্যাঁ, ওর ওর দায়িত্ব ছিল, ও বর্তমানে ওই ইয়ের দায়িত্বগুলো পালন করতেছে। এক্সচেঞ্জ এদের মধ্যে হয়েছে, এক্সচেঞ্জটা এর মধ্যে হয়েছে, এদের মধ্যে এক্সচেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা এক এক কাজের মধ্যে রয়েছে।
কিন্তু এই ছেলেটাকে তাহলে সরকার কেন ওকে নিয়োগ দিল? আমার প্রশ্ন এখানে।
সে ইতিমধ্যে আবেদন করছে, ফরওয়ার্ড করছি, আমরাও চেষ্টা করতেছি ভালো একটা
ওর নাম তো মনো না, আনসার
আনসার আনু আনু না।
আনো আনো না আনো
আনো আনো আনো আনো আনো তো মূলত ওই চেয়ারটাতে থাকার কথা ছিল। আমার প্রশ্নটা হলো এটা। তা আনো এখানে বসতেছে না। আনো কিন্তু আজকে যখন আমি আসছি, আনো আমার সামনে এসে ওর কাছ থেকে যেটা কথা বললো যে আসলে কয় বস্তা এসে কি সমস্যা এগুলো জিজ্ঞেস ও নোট করতেছে আমার সামনেই। আমি এখানে বসে আছি, ও লেখতেছে, ও উপর দিকে আনুর দিকে একটা বারো তাকাইলো না। আমার এতটুকু মানে খারাপ লাগলো যে তুই ওর জায়গায় বসে আছস, আপাতত এতটুকু কৃতজ্ঞতা বোধ থাকার দরকার, এতটুকু সম্পর্ক থাকার দরকার।
এটা তো অবশ্যই
এতটুকু সম্পর্ক, এতটুকু কৃতজ্ঞতা থাকার দরকার যে তুই ওর চেয়ে একটা ডবল করে আসিস। এই ছেলেটা,
না, ঠিক আছে, কিন্তু তার নিয়ে মানে তার যোগ্যতা সম্বন্ধে তো আসলে আমার আপনাদেরকে বলা উচিত না। সে এবল এতটা না, এবল হলে সবচেয়ে আমরা ডিপার্টমেন্ট উপকৃত হইতো।
হ্যাঁ আমি তো বললাম, হ্যাঁ আমি তো আমি বললাম আপনি আপনি যে কথাটা বললেন আমি কিন্তু আপনার আগে বললাম সে আসলে এই জায়গাটাতে পারে না। তো সরকার কেন তাকে এই জায়গায় নিয়োগ দিল? এখানে নিয়োগে সে কিভাবে আসলো?
করছে।
করলে তো ভালো হইতো,
আপনার ওই যে সাইফুল ওই স্যারের হেল্প করছে,
করলে তো ভালো হইতো, আমি খুশি হইতাম।
আপনারা তো বললাম সে কিন্তু
নাজমুল ভাই করছে, হ্যাঁ ওরকম ভাবে করতে পারে না।
নাজমুল করছে, আনসারুল করে না, এটা
হ্যাঁ আনসারুল আনসার ইয়ে আচ্ছা এটা করে নাই,
না ওটাই
আনসারুল যদি করতো তাহলে তো সবচেয়ে বেশি ভালো হইতো।
নাজমুলের দায়িত্বে নাজমুল ছিল, নাজমুল নাজমুলের দায়িত্ব ছিল।
তাহলে একজন অফিসার যদি আমি কাজগুলো করালে তার কাছ থেকে আদায়টা আমি শক্তিশালী করে নিতে পারতাম।
নাজমুল ভাই তো আজকে দেখলাম
তার কাছ থেকে তো রিটার্ন কোনো কিছু আমার আদায় করার সুযোগ নাই। সে যদি বলে আমি তো এর কাজ করি, আমার তো কাজের না, আমার রাইট নেই, এতটাই বলবেন,
না, এটা রাইট নাই, আপনার তাকে লিখিতভাবে দেন নাই, দেওয়ার সুযোগ নাই, দেওয়ার সুযোগও নাই, দেনও নাই।
দেওয়ার সুযোগ নেই না।
এবং কি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের সাথে তারাও দিতে পারে না।
কোনো এখতিয়ারই
এখানে এখানে এমন একটা বিষয়, অন্যান্য বিষয় তো মৌখিক বলা যায়, এখানে মৌখিক বলার মতো স্কোপ নাই, কারণ যেহেতু দায়িত্বরত একজন আছে।
অল ওভার বাংলাদেশ এই প্রবলেমটা সব জায়গায়।
যখন ওই ছেলেটা আমাকে বলছে সে পারুক না পারুক তাকে ব্যবস্থা নেবেন আপনারা, শিখবে, নাহলে সে চাকরিতে কীভাবে আসলে চাকরি থেকে বরখাস্ত হবে, যে কোনো কিছু একটা হবে, আরেকজন নতুন লোক আসবে,
এই এই ব্যাপারটাই ট্রেনিং আছে, সে চাইলে ওইটা
এটা সে পারতেছে না। কিন্তু আমার প্রশ্ন হলো, এতদিন এই যে ক্ষমতার প্রভাব খাটিয়ে এইভাবে যে এই কাজগুলো করে গেল, একজন কর্মরত লোক থাকার পরেও নিজস্ব পুরুষদের লোক এই কাজটা করে, এটা তার কি আদৌ করা ঠিক হয়েছে? এটা কি ঠিক হয়েছে?
আপনি এটার উত্তর তো নাই বলতে হবে, এটার উত্তর নাই তো বলতে হবে, এটার উত্তর আপনার কিছুদিন আগে এক দুর্ঘটনা ঘটছে একটা দুর্মুট মাজারে গিয়া, তারপরে এরপরে টিউন মোটামুটি ভালোভাবে কইছে যে এইগুলা নিয়ে আপনারা কেমনে মেনটেন করেন, তাড়াতাড়ি এগুলো চেক করেন।
আমি
উনি মোবাইল কোর্টে বোধহয় ইয়াও হয়েছিল আর কি। তো যাই হোক, চাকরি করে বিধায় তারে আমার আমি ফোন করছি, স্যার সে চাকরি করে তার এইভাবে
সেদিন এসে পাইলাম এই খাদ্য গোডাউনের অনিয়ম দুর্নীতি এবং চাউল কম দেওয়া থেকে শুরু করে বস্তা সেলাই পর্যন্ত সব ধরনের অনিয়ম ওহিদুজ্জামানের নেতৃত্বেই পরিচালনা হয়, এতটুকু আমাদের তথ্য উঠে এসেছে। সিংহজানি ছেলেটা বদলি হয়ে গেছে, বদলি হওয়ার পর আপনার এখানে কন্টিনিউ হচ্ছে, জব করতেছে, তার মানে তার ধারণা সে এখানে আবার আসবো, এখানে থাকবো, সে চাকরিটা সিংহজানি থেকে এখানে যে কোনো।
এরকম না। আমি টোটাল জিনিসটা বুঝাই বললে একবারে কোনো রাগ ডাকছে না, তাহলে আপনি বুঝতে পারবেন।
মানে আমি এই জায়গাতে আসছি আমার তিন বছর হয় নাই। জামালপুর জেলায় কিন্তু এমন স্টাফ আছে এক স্টেশনে দশ বছর বারো বছর, মাঝে মাঝে আপনি যান না শাহলি ভাই বারো বছর, রানা বাবা বারো বছর। আমার কিন্তু এনে যে এই হয়েছে, আমার তো ধরেন অর্ডার হয়েছে, আমার তো এখন ধরেন অফিসের ইচ্ছা করলে ধরেন দুই মাসে করতে হবে। আমার ডিসি অফিস থেকে কিন্তু বলছে যে আপনি যেহেতু তিন বছর হয় নাই আমরা এটি করে আপনার পনেরো অর্ডার করে দিব। এই কথা কিন্তু অফিসে বলছে নাজমুল সাহেব।
কে বল কে বলছে? নাজমুল সাহেব, নাজমুল সাহেবই বাস করে।
জি হ্যাঁ
কারণ কি জানেন, কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যা বলবে
নাজমুল সাহেবের ফোন দিয়ে দেখেন কি বলে।
হুম
এর বাইরে করার কোনো এখতিয়ার নেই।
না তা নাই, কিন্তু না আমার তো এমনি ধরেন
শুনবেন ডিসি ডিসি কি বলছে আমাকে?
কি বলছে
কোন জায়গায় সিংহ জানিতে একটা অঘটন ঘটে গেলে
ড্রাইভার কে নেবে।
ড্রাইভার কে নেবে?
কারণ আপনার পাঁচ গাড়ি মাল বেচে লাইলেন রাত্রে, এটা আগে আমার কথাটা শুনেন, সাপোজ বেচে ফেলাইলেন, বেচার পরে আপনারা কিন্তু ওরা ধরতে পারবেন না এখানে।
কথার কথা বলছেন আপনি,
কেন পারবেন না জানেন?
একটা লোক ধরতে পারবে
আপনি বলুন আমি তো এখানে চাকরি করি না, আমি চাকরি করি জামালপুর সিংহজানি খাদ্য গোদাম।
দেশের এই ক্লান্তি লগ্নে ঠিক হয়নি।
এরকম অপমান জানি আমরা চলবই না ভাইয়া।
আচ্ছা এখন শুনেন, এটা আসলে বিষয়টা
আমি
না, এটা তো ভাই বেড়াত হিসেবে মনে করেন
হয়েছে কি, এটা আমার শুনেন একটা কথা বলে
আপনাকে ফ্রি মাইন্ডে একটা উদাহরণ দিয়ে বললাম আর কি বিষয়।
না না, আপনারা সতর্ক করে
না না এটা শুনেন, এটা আমার কর্তৃপক্ষ যেটা বলবে এটা সেটাই করবে, সেটা সমস্যা নাই,
আবার আবার যদি ওইখানে কোনো অঘটন ঘটে, যেহেতু আপনি ওইখানে ডিউটিরত আছেন, তাহলে ওইখানে ড্রাইভার আপনাকে নিতে হবে।
এটা ঠিক আছে। হ্যাঁ, যে ওখানে উনি এরিয়াতে
এখন আপনি যদি ওইখানে অ্যাবসেন্ট থাকেন, ওইখানে যদি কোনো অঘটন ঘটে, ওটা ড্রাইভার আপনার কান্দে আসবে।
সেটা আসবে।
ম্যাডাম আসেন না কে?
অনেকগুলা অনেকগুলা সাবজেক্টের সাক্ষী আমি, অনেকগুলো বিষয়ের এই অফিসের একটা নিউজ আমি টানি নাই।
বস্তা খোলার যেতে হতাম
আপনার আগের বিষয়গুলো কখনো আমি টানি নাই, পরে যদি দেখা করতে দেখা করছি ছাড় দিচ্ছি।
আপনি ম্যাডামে ডাইরেক্ট কইছে কোন অবস্থা সে খুলতে পারবে না, সেলাই করতে পারবে না।
ক্যামেরা রাইখো, এটা নিয়ে
এখন বিষয়টা হয়েছে এই জায়গায় যে না
এখন আপনি হইলেন নৈশ প্রহরী, আপনি ওই কাজে কেমনে যান?
কোনটা
কিন্তু বস্তা সেলাই, বস্তা খোলা।
আমার কথা শুনেন, এই আগের যে উপজেলা চেয়ারম্যান স্যার মেলান্দহ কামরুজ্জামান স্যার, আপনি ভিজিডি প্লাস খাদ্য বান্ধবে পঞ্চাশ কেজির বস্তা দেওয়া যাবে না, আপনি ত্রিশ কেজির বস্তা করতে হবে।
পানি আরেকটু দিব।
এখন আমাদের অনেক অনেক সময় পঞ্চাশ কেজির বস্তা থাকে, উপজেলা চেয়ারম্যান স্যারের নির্দেশে এনে ওই পঞ্চাশ কেজিগুলো ভাঙিয়ে তিরিশ কেজি করছে।
আচ্ছা বুঝলাম এটা, যে আপনারা যে চাউলগুলা নেন পার্টিতে কি আপনার বস্তাতে কম দেয়?
হুম
বস্তাতে কম থাকে, একুরেট মাপ থাকে না?
কম দেবো কেন, একুরেট মাপ থাকে।
যখন চেয়ারম্যান এই মালগুলো নিয়ে যায় তখন কেন বস্তার মধ্যে কম থাকে?
আমরা ওইখানে মাপছি,
আমার একটা কথা শুনে, কোনো চেয়ারম্যান কিন্তু আমাদের কাছে বলে নাই যে কম হয়েছে।
কিন্তু আমরা যাই বস্তা মাপছি।
চেয়ারম্যান না না কোনো চেয়ারম্যান কি না, আমার কথা শুনেন, কোনো চেয়ারম্যান কি আপনাদের কাছে বলছে যে আমার বস্তায় কম হয়েছে?
আমরা বস্তা মাপছি, ইনটেক বস্তায় আমরা মাইবে মাইবে দেখছি।
হ্যাঁ বলছে,
না বললে আপনি কেন বললাম?
কোন চেয়ারম্যান বলছে?
বলছে ফুটেজ আছে, বলছে
না না, এটা
সব এমন বলবা।
হিউজ পরিমাণ অ্যাভেলেবেল, আর কম আসছে আমরা কি
এখন শোনামু, এখন শোনামু।
এটা আমার শুনে লাভ, এটা কর্তৃপক্ষের শুনে
করবো?
এটা তো ঠিক না।
আর
যখন একটা অর্ডার হয়ে যাবে তখন যেটা অর্ডার হয়েই গেছে, আগে হইলে এক কথা, হয়েই গেছে তখন
এবং কি জয়েন্টও করছে এখানে,
ওইটাই ঠিক যে চলে যাওয়াটাই মঙ্গলময়। না হইলে না হইলে সেটা তখন যদি সে প্রতিরোধ করতে পারতো বা কিছু করতে পারতো সেটা এক জিনিস, বা সংযুক্তিতে চলে আসতে পারে সেটা এক জিনিস। এখন গুদামটাতে এইভাবে একজন বিদায়ী স্টাফের কাছে রাখাও যুক্তিযুক্ত না হয়।
নিরাপদ না,
সে সংযুক্তি আদেশ করে নিয়ে আসুক, আর না হলে সে চলে যাবে।
কারণ সেটাই, কারণ কি না হলে আপনারা থাকলেন না, ও একটা অঘটন ঘটাইলো, তখন ও বলবো আমি তো এখানে না, আমি ওখানে।
সেটাই হতে পারে, কত কিছু হতেই পারে। না, আমি এই কথাটা ওসিডিকে এইভাবে বলছি, নাজমুলকে ডাকেন তো না পাওয়ার আগেই কিন্তু আমি বলছি যে ছাড়পত্র হলে আমাকে দিতে হবে, স্টাফ থাকতে পারবে না। বলছিলাম কিনা যে কারণ দেশের এই ক্রান্তিকালে আমি রিস্ক নিতে পারবো না, একজন এরকম রাখতে পারবো না, হয় সে সংযুক্তি হয়ে আসবে না।
সেটাই
না, উনি স্যার কয়েকদিন ধরে জয়েন দিয়েছে।
আমি কিন্তু এই কথা বলে দিয়েছি স্পষ্ট যে
না, উনি থাকবো না স্যার, উনি স্যারের ফোন দিয়েছিল, স্যার কয়ে দিছে যে থাকবো না।
কিন্তু ম্যাডাম উনি বোঙ্গা হাতে নিয়ে হেরা ওইখানে স্ট্যান্ড ডিউটি করতেছে, এটা কিভাবে সম্ভব? আমাদের কাছে ফুটেজ
হাতে নিয়ে
আমি এসে এটা পাইছি যে এটা ওর হাতে,
ফুটেজ আছে,
হ্যাঁ।
বুঝছেন, এটা নিয়ে
এটা হাতে,
এটা এখন এটা হয়তো ধরে ফেলছে বা অভ্যাস আছে না একটা মানুষ অভ্যাসের দাসে ধরে ফেলছে, কিন্তু চলে যেতে হবে।
এটা হাতে নেয়,
আমি এরকম রিস্কি ভাবে আমিও অফিস যে কোনো একটা ঘটনা ঘটতেই পারে, তখন তো সে বলবে আমি তো বদলি হয়ে গেছি। তাকে এখন তাকে তাকে জিজ্ঞেস করা আসলে কিছু নাই, ওসিডির কাছে জিজ্ঞেস করা, আপনি তো শুনলেনই, সে তো বলবে যে মূল কর্তৃপক্ষ যদি বলে মৌখিকভাবে এখন চলে যাওয়া, আমি যাওয়ার জন্য প্রস্তুত। স্যার ওই যে আপনার সাথে মনে হয় ওনাদের কথা হয়েছে কি মিঠু আহমেদ নাম, ওনারা চারজন আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে কাদেরকে যে ওনারা বলতেছেন যে আমরা শুনছি তার অর্ডার হয়েছে, তাই এরকম এই দেশের এই সময়ে এরকম একজন স্টাফ আপনারা কাজ করাচ্ছেন কিভাবে? তা বললাম স্যারও বলছে যে চলে যেতে হবে, আমিও বলছি চলে যেতে হবে। এখন ওসিডিকেও ওনারা ফোন দিলে ওসিডি বলছে আমি তো জানি না, তাই নাকি? এই কথা বললে কিভাবে হয় স্যার? আপনি তো বলে দিছেন যে চলে যাবে, সোজা কথা। তাইলে সে হয়তো একদিন দুদিন বাসা বদলাইতে মানুষকে ট্রানজিটের সময় দিতে হয়, দুদিন ছুটি থাকতে হয়, তারপরে তো আপনার থাকার কথা না, চলে যাবে।
সে তো অফিসিয়ালি কাজ করতে পারে না, তো অফিস বাসার কাজ করবে।
আমি কিন্তু স্যার আমি কিন্তু স্যার তাকে ওই দিনও আমি নাজমুলের সামনে বলে গেছি যে এই দেশের এই অবস্থার মধ্যে সে তো তখন অস্বীকার করবে কোনো ঘটনা ঘটলে যে আমি তো জানি না আমি বদলি স্টাফ, আমার কোনো দায় নাই। এই আমি ওসিডিকে এই কথাটা বলছি, এই সময় আমি দায় নিতে আমিও রাজি না, প্রস্তুত না, যতই তাকে ভালোবাসি দিলাম। এইটাই বললো তারা যে আমরা বসের সাথে কথা বলছি, আমাকে সামনে এসে বলছে যে বস বলছে যে কালকে দেখবে। এই জন্য আমি বললাম তাহলে আচ্ছা আচ্ছা ওসিডি আসুক স্যার, একসাথে আবার সামনাসামনি কথা বলে যা হবে তা হবে, সে চলে যাবে, নাহলে সংযুক্তি হয়।
এই ধরনের দুর্নীতি বা অফিসারদের কি করার প্রয়োজন, এর বিচার আপনাদের কাছে রইল।